নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে কিছু ক্রিকেট আপডেটস নিয়ে কথা বলবো। মাথিশা পাথিরানা কিরকম বোলিং করেছে সেই নিয়ে একটু আলোচনা করব। Vijay Hazare Trophy র আজকের ম্যাচ নিয়ে কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি আজকে WPL এর ম্যাচ নিয়ে কথা বলি, তো আজকেও কিন্তু Mumbai Indians একটা দারুণ জয় তুললো গুজরাট জায়ান্টসের এগেনস্টে, এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ওমেন্স টিম কিন্তু WPL এ তাদের সব থেকে হাইয়েস্ট চেষ্টা আজকে করলো, যেখানে তারা কিন্তু একশো বিরানব্বই রান চেস করে জিতলো। আর যেই জয় কিন্তু সব থেকে বড় ভূমিকা রাখলো তাদের ক্যাপ্টেন Harmanpreet Kaur, যার ব্যাট থেকে এলো তেতাল্লিশ বলে একাত্তর রানের একটা not out innings, যেই ইনিংসে ছিল সাতটা চার দুটো ছয়, তাকে কিন্তু ভালো সঙ্গ দেয় নিকোলা ক্যারি, এবং তারই আগে তিন নম্বরে এসে কিন্তু আমানজোত কর, সেও ছাব্বিশ বলে চল্লিশ রানের একটা ভালো ইনিংস খেলে। তো আজকে মুম্বাই হারিয়ে দিয়েছে গুজরাটকে এবং Harmanpreet Kaur কিন্তু দারুণ ব্যাটিং করেছে। দেন যদি আজকে চলে যাই আমরা Vijay Hazare Trophy র ম্যাচের কথা, তো আজকেও দুখানা কোয়ার্টার ফাইনাল ছিল, যেখানে কিন্তু প্রথমে পাঞ্জাব নেমেছিল মধ্যপ্রদেশের সঙ্গে। প্রথমে মানে দুটো ম্যাচ একসাথেই হয়েছে। তো ফার্স্টে আমরা পাঞ্জাব মধ্যপ্রদেশ ম্যাচটার কথা বললে সেই ম্যাচে কিন্তু পাঞ্জাব ফার্স্টে ব্যাট করতে গিয়ে করে তিনশো পঁয়তাল্লিশ রান, যেখানে কিন্তু পাঞ্জাবের হয়ে সব থেকে বেশি রান করে তাদের ক্যাপ্টেন প্রভসিমরন সিং, যে কিন্তু ছিয়াশি বলে অষ্টআশি করে। তিন নম্বরে এসে আনমোলপ্রীত সিং, সেও কিন্তু বাষট্টি বলে সত্তর করে। নেহাল অধেরার ব্যাট থেকেও কিন্তু রান এসেছে আজকে আটত্রিশ বলে ছাপ্পান্ন, ভালো ব্যাটিং করেছে। এবং লাস্টে কিন্তু ফিনিশিং দেয় Ramandeep Singh, যার ব্যাট থেকেও কিন্তু আসে পনেরো বলে চব্বিশ, not out থাকে Ramandeep Singh. একটা চার মারে, দুটো ছয় মারে। রমনদীপ শুরুর দিকে একটু টাইম নিয়ে নিয়েছিল, একটা সময় নয় বলে পাঁচ রানে ব্যাটিং করছিল সম্ভবত, সেখান থেকে লাস্টের দিকে একটু অ্যাক্সিলারেট করে আর একটু স্ট্রাইক পেলে হয়তো আরও একটা দুটো ছয় মারতে পারতো। ভালোই লাগছিল রমনদীপের ব্যাটিংটা, যেটুকু ব্যাটিং করেছে। উল্টো দিকে মধ্যপ্রদেশের হয়ে কিন্তু সব থেকে ভালো বোলিং করে ত্রিপুরেশ সিং, যে কিন্তু দুটো উইকেট নেয়। ভেঙ্কটেশ আয়ারও দুটো উইকেট নেয়, বাট এক্সপেন্সিভ গিয়েছে, সাত ওভারে ষাট রান দিয়েছে। রমনদীপ তাকে একটা লাস্ট ওভারে ছয়ও মারে, বাট সেই রান চেস করতে নেবে মধ্যপ্রদেশের ব্যাটিং একদমই চলেনি। ভেঙ্কটেশ আয়ারের ব্যাট আবারও ব্যর্থ হয়েছে, দুই বলে শূন্য করেছে। রজত পাটিদার করেছে চল্লিশ বলে আটত্রিশ, আকসাদ রঘুবংশী করেছে দশ বলে চার। কেউই সেভাবে কিন্তু রান করতে পারেনি। ত্রিপুরেশ সিং তিরিশ বলে একত্রিশ করে। আর অ্যাকচুয়ালি আমি ত্রিপুরেশ সিংকে দেখে বেশ ইমপ্রেস হলাম আজকে, মানে নতুন বলে বল করছে, ডেথে বল করছে, এবং তার ওভারঅল ইকোনমিও ভালো দেখছিলাম টি টোয়েন্টিতে। তো যদি KKR এর মতো দল ভাবে যে আমরা একটা ডিফারেন্ট টাইপের প্লেয়ার আনতে চাই, মুস্তাফিজুরের বদলে যদি একটা পারফেক্ট বিদেশি বোলারের জন্য না গিয়ে একটা ইন্ডিয়ান বোলার যে ডেথেও কিছুটা বল করতে পারে, ত্রিপুরেশ সিং কিন্তু আরও একটা অপশান, যে কিন্তু নিউ বল এবং ডেথ দুই জায়গাতেই বল করতে পারে, মিডিলেও বল করতে পারে, স্লোয়ার কাটারগুলো আছে, ডিফারেন্ট টাইপের একটু অ্যাকশন, তার সঙ্গে সঙ্গে কিছুটা হিট the deck bowling করতে পারে, প্লাস ব্যাটিংও করতে পারে, গুড এনাফ ব্যাটসম্যান, অলরাউন্ডারই বলতে পারি তাকে আমরা। তো ত্রিপুরেশ সিং কিন্তু একটা এক্সাইটিং ট্যালেন্ট মধ্যপ্রদেশের। আমার তো আজকে তার খেলা বেশ ভালো লাগলো ওভারঅল। বাকি কিন্তু তোমার Ramandeep Singh, সে কিন্তু বোলিংও করে, তিন ওভার চার বলে তেইশ রান দিয়ে দুটো উইকেট কিন্তু রমনদীপ সিংও নিয়েছে। তারই সঙ্গে সঙ্গে গুরনুর ব্রার, সেও কিন্তু ছ ওভার চার বলে সাতাশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। তার বোলিংটাও বেশ ভালো লাগছে, গতি কিন্তু একশো চল্লিশের ওপরও রাখছে। গুরনুর ব্রারও কিন্তু ভালো বোলিং করছে।
আরও একটা ফাস্ট বোলার যে কিন্তু গুজরাট টাইটান্স দলে আছে। গুজরাটের কাছে অনেকগুলো অপশান আছে। বাকি বিদর্ভের সঙ্গে আজকে ম্যাচ ছিল দিল্লির, যেখানে বিদর্ভ ফার্স্টে ব্যাট করতে গিয়ে পঞ্চাশ ওভারে তিনশো রান করে, দিল্লি কিন্তু দুশো চব্বিশ রানই করতে পারে, ছিয়াত্তর রানে কিন্তু দিল্লি ম্যাচটা হেরে যায়। বিদর্ভের হয়ে কিন্তু অথর্ব তাইডে ভালো স্টার্ট করে, বাষট্টি রান করে, পরের দিকে কিন্তু রাঠোর ছিয়াশি রান করে। দিল্লির বোলারদের কথা বললে সেখানে কিন্তু নীতিশ রানা তিন ওভারে উনিশ রান দিয়ে দুটো উইকেট নেয়, বাকি নবদীপ সাইনি, প্রিন্স যাদব, ঈশান্ত শর্মা তারা কিন্তু প্রত্যেকেই দুটো করে উইকেট নেয়। দিল্লির ব্যাটিংয়ের কথা বললে প্রিয়াংশ আরিয়া আবারও অ্যাগ্রেসিভ স্টার্ট করে ভালো স্টার্ট কিন্তু দিল্লিকে দেয়। প্রিয়াংশ আরিয়া করে উনিশ বলে আঠাশ। আর এক ওপেনার কান্ডপাল, সেও শুরুটা খারাপ করেনি, তবে পরপর দুটো উইকেট পড়ে যায় একই ওভারে। নীতিশ রানা আসে, প্রথম বলে কিন্তু মারতে গিয়ে আউট হয়ে যায়। চার নম্বরে Tejasvi Singh ব্যাটিং করতে আসে, মানে KKR Tejasvi Dahiya. আর এই ব্যাপারটার দিকে আমার বেশ ইমপ্রেসিভ লাগলো যে তেজস্বী ধাইয়াকে দিল্লি চারে পাঠিয়েছে। মানে Tejasvi Dahiya proper middle order batsman, সে ফিনিশার শুধুমাত্র সেই ট্যাগটা তার উপর জুড়ে দিলে হবে না, সে প্রপার মিডিলে চারে বা পাঁচে কিন্তু ব্যাটও করতে পারে। তো দরকার পড়লে KKR তাকে চারে বা পাঁচে ইউজ করতে পারে, রিঙ্কুকে চারে ইউজ করে তাকেও পাঁচে ইউজ করতে পারে, সেই অপশানগুলো KKR এর কাছে খোলা থাকবে। তবে তেজস্বী ধাইয়ার ব্যাট থেকে কিন্তু আজকে এসেছে চোদ্দ বলে পনেরো রান, খুব বড় ইনিংস কিন্তু আসেনি। তবে আমি পার্সোনালি সেই নিয়ে খুব একটা চিন্তিত না, কারণ তার ব্যাটিংয়ের মধ্যে কোনো জড়তা আমি দেখিনি, যেরকমটা কিছুটা অঙ্গক্রিস রঘুবংশীর ক্ষেত্রে বর্তমানে দেখা যাচ্ছে। সিচুয়েশনটা কিছুটা খারাপ ক্রিয়েট হয়ে গিয়েছিল সেই সময়, কারণ ইয়াশ ঠাকুর তার আগের একটা ওভারে কান্ডপাল ব্যাটিং করে পাঁচটা বল পরপর ডট খায়, তারপর এক রান নেয়, দেন তার পরের ওভারে হর্ষ দুবে আউট করে দেয় তাকে, রান আসছিল না এবং সেখানে তেজস্বী একটু শর্ট খেলতে গিয়ে আউট হয়, মারার বল ছিল, বলটা মনে হলো যেন বাউন্সটা একটু জাজ করতে পারেনি, ক্যাচ আউট হয়ে যায়। বাট যেটুকু খেলেছে চোদ্দ বলে পনেরো করেছে, তিনটে চার মেরেছে, ক্লাসিক শট খেলছিল, একটা অন ড্রাইভ মারে, একটা কভার ড্রাইভ মারে, শটগুলো ভালো ছিল। এবং হর্ষ দুবের এগেনস্টেও খুব একটা তাকে দেখে মনে হয়নি যে স্ট্রাগল করবে, বাট মনে হচ্ছিল বড় ইনিংস খেলতে পারে, খেলতে পারলো না, আউট হয়ে গেল, কি আর করা যাবে। পরের দিকে অনুজ রাওয়াত আটানব্বই বলে ছেষট্টি করে, তবে দিল্লি কিন্তু রান তুলতে পারেনি, যেখানে কিন্তু দিল্লি ছিয়াত্তর রানে ম্যাচটা হেরে যায়। বাট হ্যাঁ, তেজস্বীর ব্যাট থেকে বড় রান আসেনি, বাট খারাপ লাগেনি যতটুকু খেলেছে, মনে হচ্ছিল যে ছন্দে আছে। তো দেখা যাক সেখানে IPL এর সুযোগ পেলে কেমন করে। এখন তো তার দল বিজয় হাজারে থেকে ছিটকে গেল। বাকি আমরা যদি কথা বলি মাথিশা পাথিরানাকে নিয়ে, তো মাথিশা পাথিরানার ম্যাচটা দু তিন দিন আগে হয়েছে, শ্রীলঙ্কার সঙ্গে পাকিস্তানের ম্যাচ। বাট আমি বলতে ভুলে গিয়েছিলাম, তোমাদের মধ্যেই কেউ কমেন্ট করেছিলে যে পাথিরানার ওই ম্যাচের ব্যাপারে বলো, পাথিরানার বোলিং নিয়ে বলো। তো হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি খেলাটা দেখছিলাম, পাথিরানার বোলিংটা দেখছিলাম ওই জায়গাতে। পাথিরানা অ্যাকচুয়ালি কিছুটা বেটার বোলিং করেছে। দেখো, একটা ব্যাপার আমাদেরও মাথায় রাখতে হবে যে পাথিরানা এখনও তার সেরা ছন্দে নেই, আর সেটা KKR ভেবেই তাকে নিয়েছে যে পাথিরানা কিছুটা অ্যাকশন চেঞ্জ করেছে, কিছুটা ইঞ্জুরি থেকে ফিরছে, ইমপ্রুভ করছে, এবং সেই ইমপ্রুভমেন্ট পাথিরানার বোলিংয়ে কিন্তু পাকিস্তানের এগেনস্টে থার্ড টি টোয়েন্টি আইতে দেখা গিয়েছে। আর ওই কারণেই KKR মুস্তাফিজুরের মতো একটা প্লেয়ারকে অত টাকা দিয়ে ব্যাকআপ হিসেবে নিয়েছিল যে ইনকেস পাথিরানা না চললে মুস্তাফিজুর আছে, বাট এখন যখন মুস্তাফিজুর নেই সেখানে পাথিরানার উপর আমাদের নজরটা আরও বেশি করে থাকবে। তো ম্যাচটা হয়েছিল একটা বারো ওভারের ম্যাচ।
কারণ বৃষ্টিতে অনেকটা সময় চলে গিয়েছিল। শ্রীলঙ্কা ফার্স্টে ব্যাট করতে গিয়ে করেছিল বারো ওভারে একশো ষাট রান। সেই রান চেস করতে নেমে কিন্তু পাকিস্তানের ওই সালমান আলী আগা দারুণ ব্যাটিং করে, বারো বলে পঁয়তাল্লিশ করে আউট হয় এবং তাকে কিন্তু আউট করে মাথিশা পাথিরানা। তো মাথিশা পাথিরানা কিন্তু চতুর্থ ওভারে বল করে এবং সেই জায়গাতে সালমান আলী আগা যে দারুণ ব্যাটিং করছিল তার উইকেটটা নিয়ে যায় এবং দেন একটা লাস্টের দিকে দুটো ওভার করে, একটা এগারোতম ওভার ছিল যখন দু ওভারে তিরিশ রান বাকি ছিল, সেই সময় পাথিরানা সেই ওভারে বোলিং করে, যেই জায়গাতে কিন্তু মোহাম্মদ নওয়াজ আরও এক পাকিস্তানের ব্যাটসম্যান যে সেকেন্ড বেস্ট ব্যাটসম্যান ছিল তাকেও আউট করে এবং মাথিশা পাথিরানার বোলিংটা কিন্তু সেই জায়গাতে বেশ ভালো লেগেছে। দু ওভারে তিরিশ দরকার ছিল, সেখানে আট দশ রান দিয়েছিল এবং ম্যাচ মোটামুটি ওই ওভারই শেষ করে দিয়েছিল। তার আগে আরেকটা ওভার করে যেখানে একটা ছয় হয়তো খেয়েছিল, খারাপ বোলিং করেনি, তুলনামূলক বেটার লেগেছে। এবার কয়েকটা ফ্যাক্টর মাথায় রাখতে হবে যে যে মাঠে খেলা হচ্ছিল মাঠটা ছোট ছিল, বৃষ্টি হওয়ার জন্য কিন্তু বল রীতিমতো ভিজে যাচ্ছিল, সেই কারণেই অত রান হয়েছে। শ্রীলঙ্কাও বারো ওভারে একশো ষাট করেছে, পাকিস্তানও বারো ওভারে একশো ছেচল্লিশ করেছে। সেখানে পাথিরানার তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে দুটো উইকেট, খুব একটা খারাপ স্ট্যাটস না, এবং ওয়াইডও কিন্তু খুব একটা বেশি করেনি, বোধহয় একটাই ওয়াইড করেছে, একটাই সম্ভবত। ফলে সেগুলো কিছু ভালো সংকেত পাথিরানার বোলিং থেকে পাওয়া গিয়েছে। ইয়র্কারগুলো ভালো নেল করছিল, একটু চেঞ্জ আপ যখন করতে যাচ্ছিল, স্লোয়ার কাটার করতে যাচ্ছিল তখন একটু বেশি মার খেয়েছে, বাট ইয়র্কারগুলো কিন্তু মোটামুটি ভালোই নেল করেছে। তো অবভিয়াসলি লাস্ট ইয়ারের তুলনায় এই বছর পাথিরানার বোলিংয়ে আপাতত ইমপ্রুভমেন্ট আস্তে আস্তে দেখা যাচ্ছে এবং পাথিরানা ইনস্টাগ্রামে সেটা ক্যাপশনও দিয়েছে, every day a little closer, মানে ডে বাই ডে সে আস্তে আস্তে নিজের সেরা ছন্দে পৌঁছচ্ছে। তো যাই হোক, পাথিরানার বোলিংটা কিন্তু কিছুটা পজিটিভ আমরা বলতেই পারি পাকিস্তানের এগেনস্টে third T twenty I match থেকে। বাকি একটু তোমাদের Sunil Narine নিয়ে আপডেট দিয়ে দিই, যেই Sunil Narine কিন্তু বর্তমানে খেলছে SA twenty লিগে। আজকে Sunil Narine কিন্তু এডেন মার্করামের সঙ্গে ডারবান সুপার জায়ান্টের হয়ে ওপেন করতে এসেছিল পার্ল রয়্যালসের এগেনস্টে এবং সেই ম্যাচে কিন্তু এগারো বলে বাইশ রান Sunil Narine করেছে, তিনটে চার মেরেছে, একটা ছয় মেরেছে, তো ব্যাটিং ভালোই করেছে। বাকি বোলিং শুরু করার আগেই ভিডিও বানাচ্ছি, কারণ ম্যাচ শেষ হতে তো রাত্রি হয়ে যাবে, এই ভিডিওটাই দিতে বারোটা বেজে যাবে, তো সেখানে তার আপডেট তো আজকে দিতে পারবো না। তবে আগের দিন ভালো বোলিং করেছিল সানরাইজার্সের এগেনস্টে, চার ওভারে একটা মেডেন দিয়ে চব্বিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছিল, তো সুনীল নারায়ণও ছন্দে আছে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও, পাথিরানার বোলিং বা রমনদীপের ব্যাটিং, তেজস্বীর ব্যাটিং নিয়ে কি বলবে, WPL নিয়ে তোমাদের কি মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।